জয়গুরু সমস্ত তপোবন বাসীবৃন্দকে। আমি নির্মল চন্দ্র দে। বেসিক্যালি আমি থাকি আসাম এক তিনসুকিয়া জেলাতে। তো তপোবন সম্বন্ধে কি অভিজ্ঞতা, সেই এই স্বল্প পরিসরে সে অভিজ্ঞতা বর্ণনা করা it will be difficult part because space and scope is utterly insufficient for the exercise of the full view of Tapoban. Tapoban এবার নিয়ে আমার দ্বিতীয়বার আসা। পারহ্যাপস টু জিরো টু থ্রিতে আমি একবার প্রথম এসেছিলাম এবং টু জিরো টু ফাইভ, এই দু বছরের মাথায় এখানে একটা বিরাট পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, যেটা অন্তত শহর অঞ্চলে আমার নজরে কোনো সময় পড়েছে করে মনে করে না, মনে পড়ে না। বেসিক্যালি তপোবন নামটা অতি সুন্দর নামকরণ এবং তপোবন নামটার মধ্যে যেমন একটা আধ্যাত্মিক চেতনা আছে, তপোবনের সমস্ত অধিবাসী যাদের সাথে আমার পরিচয় এবং কথাবার্তা হচ্ছে, প্রত্যেকে এত ওপেন হার্টেড এবং এত সফট হার্টেড, এটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং শহর অঞ্চলের কিছু লোকের শিক্ষণীয়। তপোবন আমাকে আকৃষ্ট করেছে। এখানে বিশেষ করে যুব সম্প্রদায়ে যে সমস্ত আমাদের ছেলেরা মেয়েরা আছে, ওদের ঈশ্বরের প্রতি যে অনুরাগ এবং একনিষ্ঠা ভক্তি, and in this age they have felt that this is the only way to survive in a decent way, because Tapoban একটা সেই আধ্যাত্মিকবাদের জায়গা একটি। যাহারা তপোবন আসেননি তাহারা সেই সাধু বাবা তথা স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের যে অখণ্ড মন্দির, এই জায়গায় একবার ঘুরে যাবেন, কৃতার্থ হয়ে যাবেন। And I can assure you all that you all will be happy and you will get the peace here. And I firmly believe, বর্তমান ভারতবর্ষের যে অবস্থা আমাদের, I again say I firmly believe if the if the good of India is anybody's concern, then it is we, the disciples of Swami Swarupananda Paramahansadev, who should come first forward to act to remove the illiteracy from the country. So it is my request to you all, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা তপোবনে আসবেন। তপোবনের বর্ণনা দেওয়া একটা এক আমার পক্ষে অন্তত একটা কঠিন জায়গা, কারণ এটা একটা আধ্যাত্মবাদের জায়গা। এখানে কেবল নিঃশ্বাস প্রশ্বাসে যেন সেই ঈশ্বরীয় চিন্তাধারা ঢুকছে এবং বেরোচ্ছে। আমার সশ্রদ্ধ জয়গুরু, ভক্তিপূর্ণ ভালোবাসা, প্রণাম এবং প্রাণপূর্ণ ভালোবাসা সমস্ত আদিবাসী এবং তপোবনের বাসীদেরকে জানাচ্ছি। বিশেষ করে যুব সম্প্রদায়ের যে সমস্ত যুবকেরা যুবকেরা আছেন, অনেক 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 স্নেহ জানাচ্ছি। পরমেশ্বর তোমাদের সকলের মঙ্গল করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।